করলে এইসব তোর অবস্থা?
সুমন দা।
বড় মাছ ধরেছি বড়তে।
ওরা খুব খুশি হয়েছে।
মেট্রোটা যাচ্ছে।
ফেললাম, মাছ ওকে খাবে, আমরা মাছটাকে ধরবো।
নমস্কার, আজকে শুভ ষষ্ঠী। আমি আছি বেলেঘাটা সুভাষ সরোবর লেকে। আমাদের আজকে মাছ ধরার প্রোগ্রাম আছে। আজকে আমরা সারাদিন কি করছি আর টোটাল পুজোতে আমরা কি করব, আজকে যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, আপনারা সঙ্গে থাকুন। কিরে, আজকে মেনু কি কি হচ্ছে?
আরে ডেভিড, এত দেরি করে আসলে কেন?
আরে আজকে কি করা যাবে, একটু দেরি হয়ে গেছে। আজকে কি মেনু করছিস তোরা?
মেনে আচ্ছা, তন্দুরি হচ্ছে, খাসি হচ্ছে, মাটন হচ্ছে, মাছ ভাজা ওদিকে, বেগুন
তন্দুরি হচ্ছে নাকি? ওরে বাবা, তো ফেভারিট খাবার। মাটন হচ্ছে আবার। ভাই কি বলছে? ভাই তুমি কি আজ রান্নার দায়িত্ব নাকি?
পোড়া হবে,
বেগুন পোড়া হচ্ছে, বেগুনও রেডি, মেনু তো অনেক হয়ে গেছে।
পাঁপড় ভাজা আছে।
যাক, পুজো সবাই ভালো কাটুক।
জয় দুর্গা মা।
জয় দুর্গা। হুইল এখানে ফেলা আছে। পুরনো লোক বেলেঘাটা সুভাষ সরোবর লেকে মাছ ধরে।
হ্যাঁ,
দাদা, তুমি এতদিনে কি কি মাছ ধরেছো? তুমি তো অনেক অভিজ্ঞতা।
আমি বহুত বড় বড় 8 মিনিট আমি 17 কিলো কাতলা তুলেছি 129 দিয়ে।
তুমি কতদিন ধরে মাছ ধরছো?
আমি একদম ছোটবেলা দিয়ে, একদম ছোটবেলা।
ছোটবেলায়। তোমার
সামনে
হাইতে গেটের সঙ্গে তোমার বাড়ি। আচ্ছা, আজকে আমাদের কি মনে হচ্ছে, মাছ কি উঠবে বড় মনে হচ্ছে?
ও এখন তো জলে মাছ,
তিনটে কি মাছ ধরো দেখি?
ওই দেখুন ছোট ছোট কাতলা, ওই 800 900।
ছোট মাছ না? এখন কি বড় মাছ কি উঠছে না নাকি?
না, এই দেখুন,
এই দেখুন, এই মাছ।
এই দেখুন, দেখুন।
আর এখন তো টাইম অনেক আছে। আচ্ছা, লেকে কটা পর্যন্ত মাছ ধরা যায়?
হ্যাঁ, যখন তখন।
কটা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত মাছ ধরা যাবে। আরো মাছ উঠতে পারে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার যদি মাছ ধরার তার নেশা আছে, ধরো আমাদের সুভাষ সরোবর লেকে মাছ ধরতে এলো, তাহলে তুমি কত টাকা চার্জ নাও? মানে 500 টাকা তুমি নাও চার্জ।
এটা উনি, হ্যাঁ হ্যাঁ, সারাদিন যা হবে হবে, ওনারা যা খাওয়াবেন তাই খাবো।
আর মাছ ধরার সামগ্রী অ্যাকচুয়ালি ওরা কিনে নিয়ে আসবে বা তোমাকে টাকা দিলে তুমি কিনে নেবে।
আমি কিনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো যদি কোনো আমার ইউটিউব চ্যানেল থেকে।
তো আমার তো ফোন নাম্বার আমি মুখস্থ নেই, এটা আপনাকে বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চুদার নাম্বার আমি বলে দিচ্ছি, 9088583902। বেলেঘাটা সুভাষ সরোবরে অনেক পুরনো লোক, যদি কেউ আসতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো।
করছো গৌতম দা, এটা তন্দুরি করছো?
তন্দুরি কেমন লাগছে?
খুব ভালো হয়েছে,
না টেস্টি হয়েছে তো? মটন কত দূর হলো?
হয়ে গেছে, একটু জল দেবো এবারে।
জায়গা নেই, বাদল অনেক কষ্ট করে ফ্যান যাচ্ছে, দেখো ভাত কষ্ট হচ্ছে।
একদম গরম জল পায়ে পড়ছে।
গান করো, অনেকদিন তোমার গান শুনিনি।
हम भी चले चलती रहे जिंदगी, ना ज़मीं मंजिल आसमां, जिंदगी है जिंदगी।
तुम भी चलो हम भी चले
দারুণ দারুণ দারুণ।
কেমন হয়েছে?
মনটা ভালো হয়েছে। তোরা একটু পরে খাবি না কেমন খেলি না?
একটু পরে খাবো আমরা।
কে করলে এইসব তোর অবস্থা?
সুমন দা।
এই সুমন, এসব করলি কেন তুই?
সুমন সুমন চলে।
মাছ খায়, ওকে মাখিয়ে ফেললাম, মাছ ওকে খাবে, আমরা মাছটাকে দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝেছি আমি। ছাতু দিয়ে কি করবি?
এখন আমাদের সিলভার কাপ মাছ হবে, বাদলদা ছাতু মাখছে, আর শিকারি আছে এখানে বোমদা, আর ওদিকে আছে দুজন সৌরভ, দুজন মিলে এখন মাছ ধরা হবে।
আর একজন যে সাত শিকারী ছিল সে কোথায় গেল?
শিকারি, সে শিকারি এখন ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। সারাদিন তো মাছ হয়েছে উনি বাচ্চুদা, এখন ঘুমাচ্ছে।
আচ্ছা, আর এর অবস্থা কেন এরকম? ছাতু মাখতে মাখতে এরকম তোলে এত বড় বড় লাড্ডু বানিয়েছিস কিসের জন্য?
ও দাদা বড় মাছ হয়েছে।
যার কারণে আমি চিন্তা ভাবনা করেছি মুখে মা ইয়ে ছাতু নিয়ে এই ছাতুটা কাতলা মাছের মুখে ঢুকিয়ে দিয়ে মাছটা ধরে নিয়ে চলে আসবো।
এই জন্য এত বড় বড় লাড্ডু?
কিছু করার নেই, লাফতেই হবে লেকে।
যে মেন শিকারী ছিল আজকে মাছ ধরার জন্য, সে তো এখানে ঘুমাচ্ছে দেখছি। খাওয়া গেছে, তুমি এখন খাচ্ছ দাদা?
সবাইকে খাওয়াতে খাওয়াতে লেট হয়ে গেল, ওই রাত্রিবেলা।
অবশেষে একটা রুই মাছ ধরা পড়লো 2.5 কিলো। অনেকক্ষণ পর একটা বড় মাছ ধরেছি, বড় তোর নাম কি আছে কমেন্ট করে জানিও আমাদেরকে মাছটার কি নাম আছে। জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আজকে সকাল থেকে যে বেলেঘাটা সুভাষ সরোবরে মাছ ধরার আমাদের প্রোগ্রাম ছিল সেটা শেষ হলো। নেক্সট কালকে সপ্তমী, কালকে নিশ্চয়ই আমরা কোথাও যাব, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।